মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। যেই বাড়িতেই জন্ম, যেই বাড়িতেই বেড়ে ওঠা, বিয়ের পরে সেই বাড়িতেই নির্দিষ্ট সময়ের বেশি থাকতে পারে না। কেন কথা বলছি সব কিছুই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের ব্লগটাও আপনাদের কাছে ভালো লাগবে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার আম্মু দেশি মুরগি সকাল সকাল জবাই করে নিয়ে এসেছে, তারপরে কাটাকাটি স্টার্ট করে দিয়েছে। হ্যাঁ, কারণ হচ্ছে আজকে তারা অনেক বেশি ব্যস্ত। অনেক সকালে আম্মু ঘুম থেকে উঠেছে, সকালে উঠে নাস্তা রেডি করে তারপরে এই তো রান্নাবান্নার কাজ স্টার্ট করে দিবে। কারণ হচ্ছে তার একমাত্র জামাই আজকে বাড়ি চলে যাবে, তাই উনি সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছে রান্নাবান্না। আর জামাই বলে কথা, জামাইকে তো দেশি মুরগি খাওয়াতেই হবে, তাই না? সবসময় আমাদের বাড়িতে দুই একটা মুরগি থাকেই, কিন্তু ইদানিং কেন জানি সব মুরগি শেষ হয়ে গিয়েছে, মারা গেছে অসুস্থতার কারণে। তো আব্বু একটা বাজার থেকে দেশি মুরগি নিয়ে এসেছিল, সেটাই আম্মু সকালবেলা জবাই করে এখন রান্না করে নিচ্ছে। আর মুরগিটাকে খুব সুন্দর করে সব কিছু দিয়ে আগে রান্না করে নিয়েছে, তারপরে কিন্তু এখন বাগার দিয়ে নিচ্ছে। অনেকেই আপনারা হয়তো এভাবে মুরগির মাংস রান্না করেন না, কিন্তু আমার আম্মু সবসময় এভাবে মাংসটা রান্না করে আর খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। মাংসটাকে খুব সুন্দর করে সব কিছু দিয়ে কষিয়ে নেওয়ার পরেই কিন্তু এখন বাগার দিয়ে হালকা একটু ঝোল রেখে নামিয়ে নিয়েছে। আর এর মধ্যে আপনাদের ভাইয়া সকালে ঘুম থেকে উঠে গিয়েছে, সে উঠে ফ্রেশ হয়ে তারপরে ওনাকে নাস্তা দিয়েছি আমি। আর আজকে সকালের নাস্তায় ছিল চালের রুটি, সঙ্গে ছিল গরুর মাংস, তারপরে সেমাই আর ডিম ভাজি, আর হচ্ছে ঝাল পুলি পিঠা। তো সব কিছুই ওকে আমি রেডি করে দিয়েছি, সে এখন খাওয়া স্টার্ট করে দিয়েছে। ঘুমানোর আগেই সে বলেছিল রাতে যে আমাকে সকাল সকাল ডেকে দিবে, কারণ আমি বাড়ি যাব, বেশি লেট করা যাবে না। সে এখান থেকে বাড়ি যাবে, বাড়ি থেকে রাতের বেলা ঢাকার উদ্দেশ্য রওনা দিবে। আর সেজন্য সকালে উঠে আম্মু সব কিছু রেডি করে ফেলেছে। নাস্তা খাওয়া শেষ, তারপর কিছুক্ষণ পরেই আম্মু ভাত রেডি করে দিয়েছে। সে বলল অনেক বেশি গরম, টেবিলে বসে খাবে না, তাই ফ্লোরে ওকে খাইতে দিয়েছি আমি। তো আজকে খাবারের মেনুতে ছিল গরুর মাংস, দেশি মুরগির মাংস, সঙ্গে হচ্ছে লাউ শাক আলু দিয়ে ভাজি, তারপরে দেশি মাগুর মাছের পাতলা ঝোল, আর ছিল মাছ ভাজি, ডিম ভাজি, সালাদ, সব কিছু মিলে এটাই ছিল আয়োজন। সে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে রেডি হয়েছে বাড়ি যাওয়ার জন্য। আসলে যে কথাটা প্রথমে বলেছিলাম সেটা হচ্ছে আপনাদের ভাইয়া যাওয়ার আগে বারবার বলতেছিল তুমি কিন্তু বেশি দিন থাকবা না, বৃহস্পতিবারের মধ্যেই চলে আসবে।
আসলে আপনাদের ভাইয়া আজকে একাই যাবে, ও এখান থেকে তাদের গ্রামের বাড়ি যাবে, গ্রামের বাড়ি থেকে ঢাকার উদ্দেশ্যে রাতেই রওনা দিবে, কারণ পহেলা বৈশাখের পরের দিন থেকেই হচ্ছে তার অফিস শুরু। তো সেজন্য আজকেই তো শেষ দিন, সে চলে যেতেই হবে, আর হচ্ছে কিচ্ছু করার নেই। আমি হয়তো আর কিছুদিন থেকে তারপরে যাব, সেজন্য সে বারবার বলতেছিল বৃহস্পতিবার যেন মিস না হয়। তা আমি বলছি ঠিক আছে যাও যাও, পরে দেখা যাবে। তো সবার সঙ্গে একটু কথা বলে কুশল বিনিময় শেষ করে এখন এই যে সটিবাড়ির উদ্দেশ্যে যাচ্ছে। আমার চাচাতো ভাই ওকে মোটরসাইকেলে করে সটিবাড়িতে রেখে আসবে, তারপর সেখান থেকে বাসে এসে বাড়ি চলে যাবে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ফেসবুক পেজ থেকে যদি আমার ভিডিওটা দেখে থাকেন প্লিজ একটা ফলো দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো।